আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। এই যে সামনেই আমের সিজন চলে আসতেছে, এখনই অনেক বাজারে আম পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আমরা অনেকে মনে করবেন আমরা এখন রাজশাহীর কোনো আম বাগানের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এটা কোনো রাজশাহীর আম বাগানের ভিডিও নয়, এটা আমাদের নরসিংদী জেলা শিবপুর থানা জয়নগর ইউনিয়ন, আমাদের জামাল উদ্দিন আঙ্কেলের নার্সারি। অত্যন্ত চমৎকার, এখানে অনেক ধরনের গাছ আছে। বিশেষ করে এসে আমরা যেটা দেখে আশ্চর্য হয়ে গেলাম, এখানে আম বাগানটা এইভাবে সাজানো হয়েছে যেন মনে হচ্ছে যেন আমরা রাজশাহীতে চলে আসছি। এই যে দেখেন মাশাআল্লাহ কতগুলো আম একসাথে, আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের অশেষ নিয়ামত। এরকম এই গাছে, এই যে এদিক দিয়ে আরও আছে, এই যে এদিক দিয়ে আলহামদুলিল্লাহ এবছর মনে হয় আশা করি অন্য অন্য বছরের তুলনায় ভালোই হয়েছে। যদিও আমরা একটু দুঃখিত যে আজকে আপনাদেরকে নার্সারির মালিক, যে পরিচিত ব্যক্তি, পরিচিত মুখ জনাব মোহাম্মদ জামাল উদ্দিন সাহেব, ওনার সাথে আপনাদেরকে দেখা করিয়ে দিতে পারি নাই, উনি বাড়িতে নেই। তো অত্যন্ত ভালো লাগতেছে আমাদের। এই যে এই আমটা যদি একটু খেয়াল করেন, অত্যন্ত সুন্দর মাশাআল্লাহ। দেখেন কত লম্বা, কত বড়, দেখতেও কত সুন্দর। এবং এখানে অনেক ধরনের আম আমরা দেখতে পাচ্ছি। এবং যদিও আমাদের জামাল উদ্দিন আঙ্কেল নাই, ওনার আলহামদুলিল্লাহ ওনাদের পরিবারের সবাই আমাদেরকে অত্যন্ত ভালো ব্যবহারের সাথে বাগান ঘুরে দেখার জন্য এবং নিজেরা পাশাপাশি থেকে আমাদেরকে দেখাচ্ছে। এই যে আরেকটা আম গাছ, এই আমগুলো খুব সুন্দর। বিশেষ করে সামনে আপনারা যদি একটু খেয়াল করেন, অত্যন্ত সুন্দর, কি যেন আমের নামটা বলছিল, ব্ল্যাকস্টোন, লাল, পুরা গাছটাই লাল, একেবারে দেখার মতন চমৎকার।
ব্ল্যাকস্টোন।
আপনারা যদি এই গাছটা দেখেন, এই লাল গাছের ভিতরে কিন্তু আমও আছে। সুবহানাল্লাহ, এই যে দেখেন, এই যে আম, আমের পাতাও লাল, আমও লাল, সুবহানাল্লাহ। এই যে ভিতরে অনেক আম আছে, এই যে, এই যে মাশাআল্লাহ, এই যে অনেক আম আছে, আল্লাহ পাকের নিয়ামত। এই যে এদিকে একটু ক্যামেরাটা আর একটু কাছে আনলে একসাথে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আলহামদুলিল্লাহ। এরকম পুরা গাছই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের নিয়ামত আম। তো অনেকেই ভিডিও দেখে ভাববেন যে আমরা রাজশাহী চলে আসলাম কিনা। না, আসলে আমরা রাজশাহী আসি নাই, আমরা আমাদের নিজ জেলা, আমাদের নিজ উপজেলা, আমাদের পার্শ্ববর্তী এক ইউনিয়ন বাগাবো ইউনিয়ন, এই বাগাবো ইউনিয়নের পার্শ্ববর্তী ইউনিয়ন জয়নগর ইউনিয়ন। আমরা আজকে জয়নগর ইউনিয়নে আসছিলাম। এখানে রামবুটান গাছ, লটকলের গাছ।